তোমার আমি একটা প্রশ্ন করতে চাই, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে 50 টাকা পুরস্কার দেবো।
কি প্রশ্ন?
তুমি বউ মরিলে কি করিবে?
বউ মরিলে সিন্নি দিমুরে, কি না এক মন জিলাপি।
হ্যাঁ, আমি বউ মরিলে সিন্নি দিমু।
ধন্যবাদ, তুমি প্রশ্নের উত্তরটা দিতে পারছো। এই নাও 50 টাকা। 50 টাকা পাইয়া কি লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কি রে, 50 টাকা লস করলাম নাকি? যাই, তার কাছে নিয়ে আসি।
এ 50 টাকাটা দেও তো তোমাকে। এখন তোমাকে আরেকটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তরটা দিতে পারো তাহলে 500 টাকা দিব। তুমি দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসতেছি আর প্রশ্নটা বাইর আইতেছি।
ই বাটপার দেন কোন সময় আইব, টেহাও গেল বাটপারও গেল। ফাও ফাও বইয়া লাভ নাই, আমার পথ আমি ধরি।